দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের আমাদের ক্রিকেট টিমের যারা সদস্য আছে তাদের সঙ্গে কিছু সময় কাটাচ্ছে। ওদের যে ট্রাউজার বানাচ্ছে বানিয়েছে সেই ট্রাউজারে আমি ছোট একটু ই করছি, সহযোগিতা করছি, তাতে তারা অনেক খুশি। তো আজকে আমি তাদেরকে বলতে চাই, এরপরে যদি তারা চ্যাম্পিয়ন হতে পারে তাহলে তাদেরকে হচ্ছে ব্লেজার বানানোর জন্য আমি টাকা দেবো। ঠিক আছে, শুধু এটাই না, অন্য যে কোনো খেলায় কেউ যদি চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে, আমি যতটুকু পারি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল তাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। আর যদি চ্যাম্পিয়ন হয়ে আসে সেক্ষেত্রে স্পেশাল পুরস্কার থাকবে পুরা টিমের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আমি চাই আমাদের বিশ্ববিদ্যালয় লেখাপড়া, খেলাধুলায় প্রত্যেকটা বিষয়ে তারা এগিয়ে যাক। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকলকে অভিনন্দন জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। আসলে আমরা খুবই আনন্দিত, আমরা এবার খুব সুন্দর একটা রেজাল্ট করে আসছি। সেখানে টুটুল স্যার আমাদের অনেক সহযোগিতা করছে, যার কারণে আমরা এই যে সুন্দর একটা ব্লেজার আমাদেরকে উপহার দিচ্ছে স্যার। আমাদের স্যার আমাদের প্রশাসনের পাশাপাশি প্রতিটা খেলার বিষয়ে যেমন আমাদেরকে সহযোগিতা করেন, তেমনি মানুষ হিসেবেও তিনি আমাদের সবসময় পাশে থাকছেন। স্যারকে আমাদের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা এই স্যারের থেকেই উৎসাহিত হই। বারবার মনে হয় যে এরকম কিছু মানুষের জন্যই আমাদের প্রতিটা দিন সাফল্যের দিকে এগিয়ে যায়। তো স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমরা আরও ভালো রেজাল্ট করতে পারি। স্যার আর একটা বিষয় আমাদেরকে অ্যানাউন্স করছে, যদি যে কোনো খেলার ব্যাপারে আমরা ভালো ফলাফল নিয়ে আসতে পারি কিংবা চ্যাম্পিয়ন হইতে পারি, সেই ক্ষেত্রে আমাদেরকে তিনি সহযোগিতা করবেন এবং পরবর্তীতে যদি ইবি চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে, স্যার আমাদেরকে ব্লেজার উপহার দেবেন। সো আমরা এই বিষয়ে আসলে স্যারের প্রতি খুবই কৃতজ্ঞ।
গ্রিন আর্কিটেক্ট অ্যান্ড গ্রিন চাইল্ডকে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এবং সর্বপ্রথম এই প্রতিষ্ঠানের যে কর্ণধার আমাদের ইঞ্জিনিয়ার টুটুল স্যার, আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন গর্ব এবং নিবেদিত প্রাণ। খেলাধুলা সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে যখনই আমরা এখানে এসেছি কখনো আমরা ফিরে যাইনি। স্যার আমাদের সবসময় পাশে থেকেছেন, আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আমাদেরকে সবসময় খেলার জন্য এবং খেলাধুলার মাঠে থাকার জন্য তিনি আমাদেরকে উৎসাহ দেন। মাদক থেকে যাতে আমরা দূরে থাকতে পারি এই খেলাধুলার মাধ্যমে, এই জন্য স্যার আমাদের সবসময় সহযোগিতা করেন এবং যে কোনো প্রয়োজনে খেলাধুলার সামগ্রী থেকে শুরু করে যে কোনো খেলাধুলার এভরিথিং স্যার আমাদেরকে সহযোগিতা করে থাকেন। এর জন্য আমরা আরও উৎসাহিত উৎসাহিত হই এবং উৎসাহ পাই খেলার মাঠে থাকার জন্য। এই আমরা সব সবসময় স্যারের মঙ্গল কামনা করি, স্যারের সামনেও আমাদের পাশে থাকবেন, আমরাও স্যারের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।